এক দশ দু।
মা এই পাশে ভাত বসাইছে। পাইছ না
এনে তিনজনে তিনজন ঝাড় তিনজন বাকি একটা দিল।
নিচে গা। হ্যাঁ, যে মা গেছেন লাউ না। সকাল থেকে আমি কথাবার্তা শুনতেছি লাউ নিয়ে অনেকটা সময়। লাউয়ের দাম তো অনেক বেশি, বাড়িতে নিয়ে আইছে, দাম বেশি শুনে সবাই খালি ধামাধামি করতেছে। মারে ফাটাইছিলাম যে মাছ আছেন, মাছ দিয়ে দেশি লাউ দিয়ে রান্না কর, মানে গিয়ে আর পাইল না। বাবা যাইতেছে ওই পাশে, কি জানি খাস করবো দেখা যায়। কি করবা, মাটি আনবা?
হুম।
আজ এখন কার্তিক মাস, শুকনার সময়, এখন আর বৃষ্টি হবে না। যে মা এগুলা খাদায় না, যে পরিষ্কার কাটছে। এই যে গতকালকে জায়গাটা মাটি দিছে, ইঁদুরে যে ফালাইয়া রাখতেছে না, ঘরের ভিতরের যত ভালো আছে সব বালু ফালাই দিতেছে। এই যে সিমেন্ট পাথরের বালু। বাবা ওই পাশে এই কাজ করতেছে, মা এই পাশে ভাত বসাই দিছে। এখন মা যাইব এক বাড়িত, ওই বাড়িতে লাউ আছে, দেখে লাউ নিয়ে আসে, এখান থেকে গিয়ে লাউ আনবো।
দেখা যায়
ব্যাগ নিতেছ?
ব্যবহার
ব্যাগ বইরা লাউ নিয়ে আসবা, বুঝছা?
ফুরল ফুরল
দুধও নিয়ে আইসা। ফুকরল, ফুকরল হওয়া যাবো না, ফুকরলের ভর্তা কিন্তু স্বাদ।
ঠিক আছে।
খাইলে আধা কেজি নিয়ে আইও, একশো টাকা দিয়ে তো লাউ আর ফুকরলে আসবো না, জিনিসের অনেক দাম। আর আমরা লাগাইলা না,
লাগাইছি ওই সময়
যে বাড়ির নিচে, বাড়ির নিচা জায়গাত লাগাইছে, এখন পানি শুকাইছে। দেরি কইর না, তাড়াতাড়ি আইসা বাইর
দে এটা বোতল।
না। হয় এটাই।
My family vlog এবং my family vlog মানুষ দন্ত দিন নদী চড়াই আকাশ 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 আকাশ
কিনে তো খাটাল পাতা, ওই পাতাগুলো আবার শুকাইলে জলে আনে, কিন্তু যাওয়া যায় না, শুকাইছে না, এখনো শুকাইছে না, ওই যে পানি আছে। আর মানে এক সপ্তাহ লাগবো এই রাস্তাটা দিয়ে, আর এক সপ্তাহ লাগবো অনেকটা জায়গায়। তোমরা আনছো?
তোমরা আনছে, আমি বলছিলাম তিরিশ টাকা দিন।
খারাপ বাড়িতে আনছো? আর বাড়িতে তো তোমরা বাড়িতে আরো আছে।
হুম বত যা খাবো
তোমার বাপের নাম কি? রুবেল, রুমা। ও দুইটা কত নিছে? লাউটি তো খুব সুন্দর,
খুললে গো এটা খাইলে তো আমি খাইলাম না খুললে দিন।
দুইটা লাউ একশো টাকা হয়েছে। কেমন হয়েছে? ভালো হয়েছে না?
ও ও আগে কিন্তু দে বাড়িতে বাদ করবো
ছোট আরে গলাটা তো অর্ধেকটা নাই এই তৎকান।
মা।
কুমড়াটা তো বড় খাইলে ভালো লাগবো।
চল্লিশ টাকা হলে চল্লিশ টাকা দেয়, তিরিশ টাকা হলে তিরিশ টাকা। আমি বলছি যে টাকা তাহলে দেয় না, তাহলে তো চল্লিশ টাকা কুমার কুমারটা চল্লিশ টাকা। আমি বলছিলাম
কুমড়াটা চল্লিশ টাকা দাম বেশি হয়ে যায়।
আমি বলছিলাম তিরিশ টাকা। হ্যাঁ ব্যস্ত আছেন না ছোট।
আর তোমরা এখান থেকে আনছে? তোমরা এখান থেকে আনছে?
হুম দেনা দেনা হ্যাঁ হ্যাঁ
অনেক কুমড়ার দাম দেওয়ার না, কুমড়ার দাম দিলেই শেষ। কুমড়াটা খাটা। গাছ কি বড় তোমরা না ছোট?
হ্যাঁ গাছ বড় হয়েছে।
ছোট। বিশ টাকা বাকি রইল।
হুম
সেটি খাইটা লাও।
খাটে লাই।
খাটাখাটি শুরু করে দাও। কুমড়াটা দেখি রান্না করবা।
হ্যাঁ, বড় বাজার থেকে বেরোনি তরকারি বেলা।
তরকারি বেলা টুকরা টুকরা করে তরকারি রান্না করে
লাউ দিয়ে খাইতে।
তে কুমড়াটা থাকুক, পরে রান্না করে নে।
দে দা দে।
হুম, কাটো।
টাকা দিল।
একবারে আবার দিল ওটা।
হুম, আরো বড় হইলে।
ওই ভাই তা শুকলাটি ভাজি গেলে স্বাদ লাগতো।
এডিও বড় খাওয়ান যায়।
এডি
আন এ দে, এ তো বড় খাওয়ান যায়।
না, এটা বড় কান লাগবো না, এত আয় করা লাগবো না।
লাউ চুলা দে, ডাল দে ভাজা খাইলে স্বাদ লাগে।
ডাল দে ভাজি,
হুম,
মাসকালাইয়ের ডাল দিয়া। কিতা তুই খাইবে নাকি এলাও খাইবে? বইসস
জায়গাটা ভিজে যেতেছে।
একটু কিছুর উপরে বসাই তা।
নাই আগুয়ে আমি আমি আগুয়ে যাই না।
লাউটা একবারে সবুজ। সবটাই রান্না করে না, অর্ধেকটা করবা?
হুম,
সবটা সবটাই লাগবো। আমরা মানুষ বেশি, পাঁচজন। আমার সোনামণি রে নিয়ে ছয়জন, দুই এবারে দশজন।
দুই এবারে দশজন। আটটা সুলতা দিল বা দিলাই।
হুম, টুকরা করে রানবা। হেবা হেবা কাটো, এবার শিলা কাটছা করে নষ্ট হয়ে যাব।
হুম,
কালকে খিচুড়ি রান্না করবা দেশি লাউ দিয়ে, আচ্ছা? না রাত্রে করবা? রাত্রে খিচুড়ি রান্না করে মুগ ডাল দিয়া।
এরা দিমে ধীরে বইয়া দেয় না, এরা এরা লাউ স্বাদ আছে, ইয়া দেয় না, স্বাদ দেয় না, কিচ্ছু দেয় না,
বিষ দেয় না, ভিটামিন দেয় না, মাটি ভালো যে।
খাইতে স্বাদ আছে লাউডা।
এইরকম বড় বড় করে রান্না করলে কেমন হবো?
তাই
বড় করাই লাগবো,
টাকা দে,
কেউ মুখেই দিতে পারতো না, মুখে কামড়ই দিতে পারতো না।
টাকা দে।
পোলা পানের পড়াশোনা শেষ, বিদায় হয়ে যাইতেছে। ওইবার রান্না করবা,
হুম
ছোট হয়ে যাইতেছে। আমি কইছিলাম কি জানো, গোল গোল টুকরা, ওই যে এরকম টুকরা টুকরা,
হুম হুম অত বড় বালা গোল গোল টুকরা কেউ খায় কেউ খায় না তো হলে।
বড় মাছের সাথে ওইটি ভালো লাগবো না। টুকরা দাও, গোল টুকরা। ওই যে ওই ওই টুকরাটি করছে না, ওইটার মতো টুকরা।
আর এটি হইব।
ওইটা হলো ছোটো মাছের সবজি গাইটা লাইছে। তো তুমি কাটো, তার আমি মাছটি বাইর করি ফ্রিজ থেকে। ঘুম ছাইরা দিছে, এ রে মনের ঘুম ছাইরা দিছে। একটা হাসি দিলাও, হাসি দিলাও। এই যে রান্না বান্না সব কিছু রেডি। এই পাশে কড়াই বসায় দিছে। এই যে দেশি লাউ, কার্পু মাছ,
বাইরের লঙ্গি দিব তো তোর লঙ্গি
তেজপাতাও লাগবো।
তে যাবাই যাতাম না
আগের দিনের রান্না বান্না শুধু জিরা সম্বার দিয়ে রান্না করো। আগের দিনে মানুষে পেঁয়াজ কম খাইছে, এখন সবাই পেঁয়াজ খায়, আগে পেঁয়াজ খাইছে না।
নেই মানুষে এত হ্যাঁ ভাইস ভাইস খাই দেখে তো রাগ বেশি।
হুম, পেঁয়াজ খেলে রাগ বেশি।
হ্যাঁ
কি খেলে রাগ বেশি? পেঁয়াজ খেলে রাগ বেশি।
পেঁয়াজ পেঁয়াজ খাইলে রাগ বেশি, পেঁয়াজ খেলে পেঁয়াজের মধ্যে ওষুধ আছে।
পেঁয়াজ খাওয়া তো ভালো। মাথায় দেখো না পেঁয়াজের রস দিলে চুল গজায়, বিজ্ঞানীরা বলছে।
দেয় দে একটু লবণ দিছে
এই যে মাছ দিয়া দিছে সরাই, কার্পু মাছ। এবার গসা দাও করে
এই যে এই যে উঠতেছে।
তা সেনা দিয়ে দিবান কোনটি? ওটা আমাদের এলাকা বলে সেনা, সেনি, কত গেছে। নামের কোনো শেষ নাই, একই জিনিস ভিন্ন নাম, ভিন্ন নামে ডাকে।
মানুষের যেমন জাত আছে, নামের তো শব্দ আছে।
মানুষের জাত আছে, নামের শব্দ আছে, এই আমার মার কথা। কড়াইটা যেমন পিছন দিকে হাত হয়ে রয়েছে গো, একটু উঠায় দাও।
মাছ ভাজি খাইলে খুব ভালো লাগতো, কিন্তু কম। এদিকে আবার দুই বেলা হয়ে লোক, একটু পরে দাও, উল্টায় পাল্টায় দিয়ে না। বাইরে কাটা এসে দেখি লাইছে, কে জানি আইসে আর কেডা। কারেন্টের কাজ করে লুকাইছে। অনেক রোদ উঠছে। এই যে সূর্যি মামাটা একটু দেখা যায়, এই যে ঝলক দিতেছে লাইটের মতো।
হ্যাঁ
এই যে সূর্যি মামা। তেজপাতা আর কি দিয়ে দিলা জিরা। এই যে ছাইরা দিলে লাউ, স্বাদের লাউ, দেশি লাউ, খুব গ্রান বাইরেছে গো। মাছ কিন্তু নিয়ে যাবো দেখে, বিড়াল আছে তিনটা, একটা বড় আর দুটা ছোট। এটি বড় শিকারি, রোদ বানিয়ে দেবো। কাঁচামরিচ হয়তো যদি ভালো হইলো, কাঁচামরিচ নাই। এখন তো বাজারে যে মরিচ ছাড়া ও যে আইনা লাগাইলে হইলে হইলে। ওই যে ওই পাশে জিরা এটা দিয়ে দাও। ওই যে আজকে আমাদের এই রান্না বান্না, কার্পু মাছ দিয়ে দেশি লাউ।
হাত আস্তা আস্তা তো আবার এটা ভেঙে যায়।
বাইঙ্গা না, বাইঙ্গা না, মাছ বাইঙ্গা না, বাংলা ভালো লাগে না, বাইঙ্গা না।
খাওয়াইছে মিশ মিশ খাইতো না।
কি আগের দিনের তোমার রান্না বান্না মিশ এমনি খাইব নি।
আগের দিনে অত লাউয়ের মাঝে তো মিশ খাওয়া লাগে না, আট দিনে আস্তা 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 আগের দিনে মানুষ খাইছে খাইছে, যার দিন চলছে না। হ্যাঁ,
দিন তো চলছে চলছে না, দিন কি আর বৈশা রয়েছে, দিন চলেই গেছে।
এমনি বেসায় মারে, বেসায় ফুসাই তারে না রে, হয় না রে।
এখন যে জিনিসের দাম বেশি, যতই মানুষের টাকা রুজি করে বেশি, খরচ তত বেশি।
ডাকনা দাও, ডাইকা দাও।
বলে নেবে, আমরা বাইরে বসে আছে।
লাকড়ি আনতাম
ও বাইরে আছে,
খো, লাকড়ি দে নাই এখানে।
বাইরে আছে কইছি ওরার মধ্যে।
লাউয়ের তরকারি হয়ে গেছে, কড়াই ভর্তি লাউ। গ্রাম তো বেরিয়েছে খুব ভালো, খাইতে বা কেমন লাগে কে জানে, খাইতে বা কেমন লাগে।
হ্যাঁ
ওটা তোমার জন্য
খারাপ লাগবে না।
না, একবারে তাজা লাউ না, গাছ থেকে বাইরে আনছো, ভালোই লাগবো। তো আজকে এই পর্যন্তই রান্না বান্না। যে মা খাইবার বসে করবো, মার খুব ক্ষুধা লাগছে। মা কাজ করতে করতে একবারে ক্লান্ত, শরীরটা খারাপ হয়ে গেছে।
তরকারি এবার মাছ।
লামাই এমনি।